আমি নিজে এসে নিজে চমকিত হয়েছি সবকিছু দেখে কারণ দুর্দান্ত লেগেছে সত্যি কথা সঞ্জয়ের কাজ রাজের অভিনয় ফাইনের টোটাল মানে টোটাল টিম বাবু ভাই ছিলেন তারপর আমাদের নিধি আছে এখানে নিধির ব্যাকগ্রাউন্ড স্কোর সবকিছু মিলিয়েই মানে অন্য এক ধরনের ফিল পাচ্ছিলাম এবং অ্যাকশন সিকোয়েন্স তো আমার কাছে দুর্দান্ত লেগেছে এবং আমার তো বিশ্বাস হচ্ছে না যে শরীফুল রাজি কি এখানে দাঁড়িয়ে আমার কাছে আমি আমি আমার ভয়ও করছে যদি ওই রকম ভাবে যদি একটা যদি কোপ দিয়ে দেয় খুব ভালো লেগেছে খুব ভালো লেগেছে আমি ইনসাফের মানে প্রডিউসার থেকে শুরু করে ডিরেক্টর যারা যারা কলা যারা ছিলেন সবাইকে আমার ভালোবাসা এরকম এরপরে আরো ভালো একটা ছবি হবে এবং আমি এটাও শুনলাম যে ইনসাফ টু নাকি হতে পারে এটা কি সত্য সঞ্জয় কি বলে

আমরা আমাদের চলচ্চিত্র নিয়ে আশাবাদী হয়ে উঠছে আমরা এক সময় চলচ্চিত্র নিয়ে হতাশ ছিলাম এখন আশাবাদী হচ্ছে আমাদের দর্শকরা আমাদের প্রশংসা করছে আমাদের দর্শকরা হলে আসা শুরু করেছে আর আপনাদের মাধ্যমে দর্শকদের কাছে আমাদের অনুরোধ যে আপনারা হলে এসে ছবি দেখবেন এর মধ্যে অনেক দুর্ঘটনাও ঘটে অনেক ছবি পায়দেশী হয় নানানভাবে দেখে সেটা না করে আপনারা যদি হলে সে ছবি দেখেন হলে সে ছবি দেখলে আরও ভালো ভালো ছবি আমাদের যারা প্রযোজক আছেন খুশু হয়ে আছেন কালাম আছেন ওনারা সাহসে উঠবেন ওনারা যদি আবার নতুন করে ছবি তৈরির কথা চিন্তা করেন তাহলে একজন ভালো ডিরেক্টর ছবি বানাতে পারবে আমরা ভালো অভিনয় করার আবার সুযোগ তৈরি করব এবং আপনারাও একটি পরবর্তীতে ভালো ছবি দেখার আপনাদের সুযোগ তৈরি হবে তো এইটাই হচ্ছে মূল কথা

ওই সিটের আশপাশে অন্তত একশো দুইশো লোক আমার মনে হয় ঢাকা শহরে কেউ আজকে বাকি ছিল কি মানে সঞ্জয় বোধহয় এমন কাউকে বাদ দেয় নাই মিডিয়া এবং আসছে প্রচুর মানে যে পরিমাণ দর্শক আমরা সিটে বসতে পেরেছিলাম ঠিক তার ডাবল পরিমাণ বোধ বাইরে ছিল এবং দাঁড়িয়ে দেখেছে না দর্শকদের তো আমরা হলে বসেই বুঝতে পারি যে ছবি কেমন লাগছে এবং আমার পরিবারও ছিলেন আমার স্ত্রী ছিলেন চঞ্চলের পরিবার ছিল তা আমরা তাদের ফেস দিকে কিন্তু বুঝতে পারি যে ছবিটা তারা এনজয় করছে এবং দর্শকরাও এনজয় করছে ওইটাই আমাদের স্বস্তির জায়গা আমরা যখন আমাদের কাছের মানুষগুলো যখন আমাদের কাজ এনজয় করে আমাদের প্রশংসা করে এটা আমাদের অনেক স্বস্তির জায়গা এবং এটি আনন্দের জায়গা